যেখানে আমরা বোর্ডিং পার্টির মাধ্যমে বিভিন্ন সেকশন।
এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। সর্বজন দেখতে পারে। আমাদের মতো যারা সাধারণ মানুষ একদিন উন্মুক্ত হওয়াতে বাচ্চারা দেখতে পারে, জানতে পারে নৌবাহিনী সম্পর্কে, তারা কীভাবে কাজ করে, সেজন্য আর কি এটা অবশ্যই ভালো। নতুনরা এ থেকে উদ্বুদ্ধ হতে পারে, তাদের কাজ দেখে তারাও ভবিষ্যতে প্রেরণা পাবে।
ভালোই লাগলো। আমাদের আসলে নৌবাহিনীরা যে কষ্ট করতেছে বা দেশের জন্য শান্তি রক্ষার জন্য বা বিশেষ করে নৌপথে তারা শান্তি রক্ষার জন্য যে কাজটা করতেছে, কিভাবে করে এটা একটা ধারণা লাভ করা আর কি, তারা কিভাবে করে বা কতটুকু কষ্ট করে আমাদের জন্য, সবাই আমাদের জন্যই করছে, আমাদের নিরাপত্তার জন্য। তো বাচ্চাকে নিয়ে আসলাম, ভালো লাগলো, অ্যাটলিস্ট দেখা যে কিভাবে কাজটা করে, যতটুকু সম্ভব অফিসের ফাঁকে এসে একটু ঘুরে যাওয়া, এইটাই আর কি।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
মানে সিতে যে কোনো কন্ট্যাক্ট মানে ওটা একটা করে নেন, কারণ হচ্ছে ইন্টারন্যাশনালি হচ্ছে আপনার মানে ডান বাম তো সবাই বুঝবে না। তো আমরা ইন্টারন্যাশনালি যেটা ইউজ করি হচ্ছে মানে জাহাজটা আর কি ডান দিকে ঘুরবে, আর যখন আমি পোর্ট ফাইভ বা পোর্ট টেন দিব তখন জাহাজটা, যেটা আমরা কথা বলি, এটা হচ্ছে আমাদের লাইটগুলো, মানে বিভিন্ন ধরনের লাইট আছে। আমাদের যখন সিতে যাই তখন হচ্ছে।
ডুবে যেতে চাই।